হ্যালো বন্ধুরা, চলে এসেছি অ্যানাদার নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো আমরা এখন যাচ্ছি জামালপুর আমার শ্বশুর বাড়িতে। তো চলে আসলাম রাস্তার এখানে অটো ধরার জন্য। তো অটো ধরে চলে আসলাম বাস স্ট্যান্ডে। তো বাস স্ট্যান্ডে এসে কিছু হালকা পাতলা নাস্তা করে নিলাম। আমার ছেলে ঠান্ডা খাবে, তাই ঠান্ডা কিনে দিলাম। তো আমাদের বাসটা আসতে অনেক লেট হবে, তাই প্রায় এক ঘন্টা বসেছিলাম। বসতে বসতে মাজা ব্যথা হয়ে গেছে, ক্লান্ত হয়ে পড়েছি সবাই। তো অবশেষে চলে এসেছে বাস। তো বাসে উঠে আমরা এখন যাচ্ছি। তো যাওয়ার পথেই চলে এসেছে পাকশি ব্রিজ। পাকশি ব্রিজটা দেখতে অনেক সুন্দর। এখন চলে এসেছি সিরাজগঞ্জ। তো সিরাজগঞ্জ এসে আমাদের খাওয়া দাওয়ার টাইম দিয়েছে বিশ মিনিট, তাই আমরা লাঞ্চ করার জন্য বাস থেকে নেমে পড়লাম। নেমে আমরা এখন হোটেলে যাব। হোটেলে গিয়ে কিছু খাওয়া দাওয়া করব। তো আমরা খাওয়া দাওয়া করে আসলাম দই নেওয়ার জন্য। তো শুনেছি এখানকার দই নাকি অনেক সুন্দর, আর দইগুলো দেখতে অনেক সুন্দর লাগলো, তাই আমিও নিয়ে নিলাম এখানকার সেই স্পেশাল দই। অবশ্যই মনে হয় খেতে খুব সুন্দর লাগবে। তো দইটা নিয়ে নিলাম। তো আমার ছেলে দূরের থেকেই একটা দোকান দেখতে পাই, সেই দোকান চকলেট দিয়ে ভরা, শুধু চকলেট আর চকলেট। তো আমরা এখন যাব সেই চকলেটের দোকানে। দেখেন এই চকলেট, সেই চকলেটের দোকান, খালি চকলেট আর চকলেট। আমার ছেলে বলছে আব্বু চকলেট খাবো, সব চকলেট খাবে। তো এখানকার চকলেটগুলো অনেক ভালো, সব ইন্ডিয়ান বাংলাদেশ দুইটাই আছে। এখন বাসে উঠে চলে আসলাম যমুনা ব্রিজ। এখানে টল দেওয়া হচ্ছে অনেকগুলা গাড়ি সিরিয়ালে। এখানে টল দিলে তবেই ব্রিজে উঠতে দিবে, না হলে উঠতে দেয় না। তো এখানে টল দেওয়ার পরে আমরা আপনাদের ব্রিজটা দেখাবো। ব্রিজটা দেখতে অনেক সুন্দর লাগে, আপনাদের দেখলেই বুঝতে পারবেন। আর আমার ছেলে খুব দুষ্টামি করছে, বলছে আব্বু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যাব। তো সে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। তো দেখেন এটা হচ্ছে যমুনা ব্রিজ, আর সামনে যেটা দেখতে পাচ্ছেন হার্ডিঞ্জ ব্রিজ। এটা হচ্ছে ট্রেনের ট্রেনের লাইন, এখানে ট্রেন যাওয়া আসা করে, ওটা নতুন হয়েছে এখানে। তো অবশেষে টানা ছয় ঘন্টা পর চলে আসলাম জামালপুর। তো আমার ছেলে দেখেন একাই নামবে, বলছে আপু আমাকে ছেড়ে দাও, আমি একাই নামবো। তো সে একা একাই নেমে পড়লো। তো আমরাও তার পিছনে পিছনে নেমে পড়লাম। তো এখানকে নেমে খুব সুন্দর লাগলো। এখানে খুব ঠান্ডা ঠান্ডা ফিল, বৃষ্টি হয়েছে তাই অনেক ঠান্ডা ঠান্ডা ফিল লাগতেছে। তো আমরা অটোয় উঠলাম, কারণ টার্মিনাল থেকে আমার শ্বশুরবাড়ি যাইতে প্রায় দশ মিনিট লাগে, তাই অটোয় চড়ে আমরা এখন যাচ্ছি। তো ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে।